শিক্ষকরা দুপুরে অবরোধ করেছেন রাজধানীর শাহবাগ এলাকা। পুলিশের ব্যারিকেড ভেঙে তারা অবস্থান নেন।
ব্যারিকেড ভেঙে কিন্তু শিক্ষকরা শাহবাগের মোড়ে কিন্তু প্রবেশ করতে শুরু হয়েছে।
এইখানে দেখতে পাচ্ছি পুলিশ সেনাবাহিনী অ্যাকশন নিচ্ছে, লাঠিচার্জ করছে, অসংখ্য শিক্ষক কিন্তু আহত হয়েছে এই মুহূর্তে। এদিকে আজ আবারও রণক্ষেত্রে পরিণত হয়েছে ঢাকা শাহবাগ। শিক্ষকদের আন্দোলনে ভয়াবহ পরিস্থিতি হয়েছে, পুলিশ সেনাবাহিনীর অ্যাকশনে অসংখ্য হতাহত। ডক্টর ইউনূস সহ উপদেষ্টাদের তারা ঘেরাও করেছে।
পৃথিবীর সব দেশের তুলনায় বাংলাদেশ এই একটা জায়গায় পিছিয়ে আছে যে শিক্ষকদেরকে আর্থিক সুবিধা দিতে গেলে তারা শুধু সম্মানের দোহাইটাই দেয় যে তারা খুব সম্মান দিচ্ছে, কিন্তু তারপরেও কিন্তু আমরা প্রাপ্য সম্মানটাও পাচ্ছি না। আর উপদেষ্টা মণ্ডলীতে আমাদের এতজন শিক্ষক, আমাদের প্রধান উপদেষ্টা যেখানে নিজে একজন শিক্ষক ছিলেন, তিনি শিক্ষকদের দাবি পূরণ এত কার্পণ্যতা কেন করছেন, এটা আসলে আমাদের বোধগম্য না। শিক্ষকদেরকে আমাদেরকে রাস্তায় নামতে হলো, রক্তাক্ত হতে হলো, যেখানে ছাত্ররা হয়েছে।
দর্শক, এই মুহূর্তে এখানে দেখতে পাচ্ছি ঘটনাস্থলে আসিফ নজরুল স্যার এবং তুপের মুখে পড়ে এক প্রকার দেখেন সে কি করতেছে, পিছন দিকে হেঁটে গিয়েছে। আপনারা দেখতে পারবেন সর্বশেষ পরিস্থিতি শাহবাগে কি হয়।
আন্দোলনে নামা এমপিওভুক্ত শিক্ষকদের উপর লাঠিচার্জ করেছে পুলিশ। রাস্তা থেকে সরাতে ব্যবহার করে সাউন্ড গ্রেনেডও। এতে করে ছড়িয়ে পড়ে উত্তেজনা। শিক্ষক কর্মচারীদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া।
সেনাপ্রধান ডক্টর ইউনূস পর্দার অন্তরালে যে গোপন সমঝোতা হয়েছে তা নিশ্চিতভাবে ব্যর্থ।
এখন মনে হচ্ছে সেনাবাহিনীর লেজে পাড়া দিয়ে, মানে এমন এক সাপের লেজে পাড়া দিয়েছেন, তা একরকমের এমন পরিস্থিতি সৃষ্টি করে ফেলেছে যে
উপদেষ্টাদের সেফ এক্সিট নিয়ে এখন যে বক্তব্য সামনে আসছে, এই বক্তব্যে তাদের পালানোর পথ বন্ধ। আবার আমরা যেটা পালানো বলতে বুঝতেছি দেশ ছেড়ে পালাবে, বিষয়টা নাকি আবার তা না। তো বিষয়টা কোনটা?
এইভাবেই নানান বিষয় নিয়ে দেশে এই মুহূর্তে অস্থিতিশীল পরিবেশ। অন্যদিকে আজ ঢাকার শাহবাগে তুলপাড় পরিস্থিতি করে শিক্ষকরা শিক্ষকরা তাদের দাবি নিয়ে পুলিশের ব্যারিকেড ভেঙে ঢাকার শাহবাগে নেমে পড়ে ডক্টর ইউনূস সহ অনেকের বাসভবন ঘেরাও করে ফেলে। অন্যদিকে পুলিশ সেনাবাহিনী সরাসরি অ্যাকশন নিচ্ছে, সাউন্ড গ্রেনেড, লাঠিপেটা অনেক কিছু করতেছে, আবার অনেকে আহত নিহত হয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এই মুহূর্তে ঢাকার শাহবাগে কি হচ্ছে এবং এই তুপের মুখে পড়ে আসিফ নজরুল সহ অনেকের যে অনেক ক্ষয়ক্ষতি হয় বা ভয়াবহ বিপদ হয় এইটাও দেখতে পারবেন। আসুন আমরা কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাব।
শিক্ষকরা দুপুরে অবরোধ করেছেন রাজধানীর শাহবাগ এলাকা। পুলিশের ব্যারিকেড ভেঙে তারা অবস্থান নেন। এতে বন্ধ হয়ে গেছে আশপাশের সড়কের যান চলাচল। সকাল থেকেই কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে ব্যাপক উপস্থিতি ছিল শিক্ষকদের। সেখানে হাতে জাতীয় পতাকা ও বিভিন্ন দাবি দেওয়া লেখা প্ল্যাকার্ড নিয়ে স্লোগান দেন তারা। ঘোষণা দেওয়া হয় দাবি আদায় না হওয়া পর্যন্ত এই কর্মসূচি অব্যাহত থাকবে। দাবি আদায়ের আন্দোলনে অনেক শিক্ষক সেখানে রাত যাপনও করেন। পরে দুপুর নাগাদ কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান শেষে শাহবাগের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন তারা। ঢাকায় কেন্দ্রীয়ভাবে লাগাতার অবস্থান কর্মসূচি পালনের পাশাপাশি সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানে এই কর্মবিরতি চলছে।
কিছু সময় আগেই কিন্তু আন্দোলনকারী শিক্ষা শিক্ষকরা তারা এই শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছেন এবং তাদের যে বক্তব্য, সরকারের কাছ থেকে সুস্পষ্ট প্রজ্ঞাপন না আসা পর্যন্ত তাদের যে আন্দোলন, সে আন্দোলন তারা চালিয়ে যাবেন। এখানে দেখতেই পাচ্ছেন যে কয়েকদিন ধরেই কিন্তু এই বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া পনেরোশো টাকা চিকিৎসা ভাতা, পঁচাত্তর ভাগ উৎসব ভাতার বাস্তবায়নের দাবিতে লাগাতার কিন্তু আন্দোলন করে আসছেন এই এমপিওভুক্ত শিক্ষকরা। এবং তারা বলছেন তারা বলছেন যে তাদের দাবিটি যৌক্তিক এবং এই দাবিতে শুধু রাজধানী নয়, সারা দেশের জেলা উপজেলা থেকে কলেজের শিক্ষকরা, কর্মচারীরা তারা কিন্তু গত কয়েকদিন ধরেই এইখানে আন্দোলন করছেন। শাহবাগ মোড়ে আজকেই তারা প্রথম এখানে বসে গেছেন এবং তাদের এই লাগাতার অবস্থানের কারণে কিন্তু চারপাশে যান চলাচল কিন্তু বন্ধ আছে। তারা বলছেন যে তাদের যে এই প্রজ্ঞাপন, সেই প্রজ্ঞাপন, এই দাবির সপক্ষে সরকার প্রজ্ঞাপন দেবে, সেই প্রজ্ঞাপনের পর তারা রাজপথ ছাড়বেন, এই কথাই কিন্তু তারা কিন্তু বলে বলে আসছেন। এবং বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার যে দাবিটি, এই দাবিকে কিন্তু অনেকেই কিন্তু যৌক্তিক বলেই মনে করছেন। এবং আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক দল তারা কিন্তু এই শিক্ষকদের আন্দোলনে শরিক হয়েছেন, বক্তব্য রেখেছেন এবং বলেছেন যে সরকারের উচিত এই শিক্ষকদের যে দাবিটি, সেই দাবিটি মেনে নেওয়া। শাহবাগ মোড়ের চারপাশে শিক্ষকরা অবস্থান নিয়েছেন, কেউ বসে আছেন, কেউ স্লোগান দিচ্ছেন এবং এখানে বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও আছেন। দেখা যাক, সময়ের পরে কিছু সময় গেলে হয়তো বা বোঝা যাবে যে তারা এখানে কতটা সময় অবস্থান নিয়ে থাকবে।
কিন্তু এই মুহূর্তে শাহবাগে অবস্থান নিয়েছেন। আমরা একটু দেখাতে চাই, ঠিক তিন থেকে চার মিনিট আগেই কিন্তু শাহবাগ থানার সামনে পুলিশেরা পুলিশের বাধার মুখে পড়েছিল শিক্ষকরা। তাদের যে তিন দফা দাবি সেটি নিয়ে মূলত তারা বেশ কিছু কর্মসূচি ঘোষণা করেছিলেন। তার মধ্যে আজ শাহবাগ ব্লকেড কর্মসূচিটি ছিল এবং সেটির প্রেক্ষিতে সেটি বারোটায় হবার কথা থাকলেও বেলা দেড়টা থেকে তারা শহীদ মিনার থেকে শাহবাগের উদ্দেশ্যে রওনা হন এবং এখন ঠিক দুটো বেজে পাঁচ মিনিট, ঠিক এই সময়টিতে কিন্তু তারা শাহবাগে এসে অবস্থান নিয়েছিলেন। পুলিশ শাহবাগ থানার সামনে তাদের ব্যারিকেড দিয়ে আটকে দেওয়ার চেষ্টা করে, কিন্তু দুই থেকে তিন মিনিটের মাথায় শিক্ষকরা সেই পুলিশের ব্যারিকেড ভেঙে ফেলেন এবং ভেঙে ফেলে পুলিশের সঙ্গে একটি ধস্তাধস্তির ঘটনা ঘটে। তবে কিছুক্ষণের মধ্যেই শিক্ষকদের যে চাপ সেটি আসলে পুলিশদের যে সংখ্যা ছিল সেটির সঙ্গে পেরে ওঠে না এবং যে কারণে তারা এই মুহূর্তে আসলে শাহবাগে অবস্থান নিয়েছেন। তারা সবাই আহ কয়েক হাজার শিক্ষক আমরা দেখতে পাচ্ছি তারা শাহবাগে অবস্থান নিয়েছেন। পুরো শাহবাগ এলাকায় কিন্তু এখন যানজটের সৃষ্টি হয়েছে। আমরা দেখতে পাচ্ছি তারা মূলত আহ তাদের তিনটি দাবি নিয়ে বেশ কিছুদিন ধরে, অর্থাৎ গত চার দিন ধরে আন্দোলন করছিলেন। তারা প্রেস ক্লাবের সামনে।
পৃথিবীর সব দেশের তুলনায় বাংলাদেশ এই একটা জায়গায় পিছিয়ে আছে যে শিক্ষকদেরকে আর্থিক সুবিধা দিতে গেলে তারা শুধু সম্মানের দোহাইটাই দেয় যে তারা খুব সম্মান দিচ্ছে, কিন্তু তারপরেও কিন্তু আমরা প্রাপ্য সম্মানটাও পাচ্ছি না। আর উপদেষ্টা মণ্ডলীতে আমাদের এতজন শিক্ষক, আমাদের প্রধান উপদেষ্টা যেখানে নিজে একজন শিক্ষক ছিলেন, তিনি শিক্ষকদের দাবি পূরণ এত কার্পণ্যতা কেন করছেন এটা আসলে আমাদের বোধগম্য না। এতগুলো শিক্ষক, যেখানে আমাদের আইন উপদেষ্টা একজন শিক্ষক, সেখানে আমাদের তো রাস্তায় নামার প্রশ্নই ওঠে না। বরঞ্চ আমরা যেটা ভেবেছিলাম যে পাঁচই আগস্টের পরে শিক্ষকরা সর্বোচ্চ প্রায়োরিটি পাবে, সেখানে আমরাই শিক্ষকরা সবচাইতে বেশি বঞ্চিত। এটা আমাদের খুব দুঃখ দিয়েছে যে এটা আমরা আসলে মেনে নিতে পারছি না যে শিক্ষকদেরকে আমাদেরকে রাস্তায় নামতে হলো, রক্তাক্ত হতে হলো। যেখানে ছাত্ররা হয়েছে পাঁচই আগস্টে, যেখানে স্বৈরাচারের পতন ঘটেছে, সেখানে আমরা কেন আজকে নামলাম? এটা আসলে আমাদের দেশের জন্য খুবই দুঃখজনক একটা ঘটনা।
এটা অনেক দুঃখজনক, এটা জাতির বিবেক, এটা আমাদের স্লোগান দিয়েই আসলে আমাদের বলা, এটা বলে আমরা আদায় করতে পারবো। এটা জাতির বিবেক। একজন শিক্ষক কত টাকা বেতন পায়? বারো হাজার পাঁচশো টাকা মাত্র তাদের অনেকেরই বেতন এসছে, কিন্তু এই বাজারের ঊর্ধ্বগতি, তারপরে এখানকার সবাই জানে যে তাদের জীবন কেমনভাবে চলে, অনেক তাদের বাড়ি ভাড়া দিতে হয়, তাদের সন্তানদের লেখাপড়া শেখাতে হয়, কিন্তু সেই অপেক্ষা কিছুই তারা পাচ্ছে না। এখন আমার কথা হলো এই যে এই বিবেকটা জেগে উঠবে কবে? এই জাতির বিবেক এটা জেগে ওঠা উচিত, এখনই সময়। কারণ এতদিন আমরা আন্দোলন করছি, আমরা রাস্তায় নেমেছি, ওখানে ওয়াদা করা যে আমাদেরকে তারা দিবে বিশ পার্সেন্ট, তারাই কিন্তু বলেছেন। আমাদের আন্দোলন দীর্ঘদিনের, কিন্তু আস্তে মাঝখানে আমাদের সেই আন্দোলনটা একটু ই ছিল, কমেছিল, কমে গিয়েছিল, কিন্তু ওনারা ওয়াদা করেছেন যে আমাদের দেওয়া হবে বিশ পার্সেন্ট, কিন্তু সেই বিশ পার্সেন্টের পরিবর্তে তারা মাত্র পাঁচশো টাকা আমাদের বাড়ি ভাড়া দিয়েছে। এটা আমাদের জন্য একটা প্রহসন। এই প্রহসনের জন্য আমরা মাঠে নেমেছি, আমরা আন্দোলন করেছি এবং নীরব আন্দোলন করেছি যে আসলে আপনারা দেন আমাদের দাবি, আমাদের দাবিটা আপনারা ইচ্ছা করলে, সদিচ্ছা, আসলে সবচেয়ে মূল কথা হলো সদিচ্ছার অভাব, যে এই সদিচ্ছা আপনাদের থাকলে আপনারা পারেন, কতটুকু লাগে, কত লাগে।
এই অবস্থা আসলে লজ্জাজনক। এই কথাটা বলতে আসলে লজ্জা পাচ্ছি যে চিকিৎসা ভাতা পাঁচশো টাকা। আজকে কিন্তু আমরা দেখেন যারা শিক্ষকরা আছি সবাই কিন্তু বয়োজ্যেষ্ঠ হয়ে রিটায়ারমেন্টে যাচ্ছে। অনেক শিক্ষক আছে আমাদের রিটায়ারমেন্টের টাকাও কিন্তু আমরা পাচ্ছি না। অনেক শিক্ষক ক্যান্সার হয়ে যাচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে। এই যে চিকিৎসা ভাতা পাঁচশো টাকা কোথায় আছে, কোন দেশে আছে যে পাঁচশো টাকা? আজকে চিন্তা করে দেখেন যে একটা পাঁচশো টাকা সামান্য একটা টাকা আমাদেরকে চিকিৎসার জন্য দিয়েছে, এটা কি আদৌ এই এই বর্তমানে কি হচ্ছে? দুইটা হাজার টাকা হলো ভিজিট, তারপরে সারা মাস হচ্ছে ভিজিট, যখন ডক্টরের কাছে যাচ্ছি টেস্ট দিচ্ছে টেস্ট দিচ্ছে সে টেস্টগুলো দশ হাজার বিশ হাজার টেস্ট হচ্ছে। তাহলে এখন কথা হচ্ছে পাঁচশো টাকা থেকে পনেরোশো টাকা কি মানে বেশি হয়ে গেছে? খুবই দুঃখজনক। মানে আমরা কি বলবো, আমরা বাকরুদ্ধ, আমরা লজ্জিত, আমরা মানে কষ্টে আমরা কথা বলতে পারছি না যে শিক্ষিত সমাজ কি করছে আমাদের সাথে। আজকে জাতির বিবেক কোথায় গিয়েছে? আজকে কেন আমরা মাঠে আসছি? এই অল্প কয়টা টাকার জন্য কেন আমরা বলছি? তা আমরা কি মানুষ বলে আমাদেরকে গণ্য করছে না? যেখানে আমাদের ওয়াদা করা হয়েছে, যেখানে আমাদের পঁয়তাল্লিশ পার্সেন্ট চাওয়া হয়েছিল, তারপরে সমঝোতা এসে বলছে বিশ পার্সেন্ট দিবে, সেটাই কিন্তু মেনে নিয়ে আমরা ঘরে ফিরে গিয়েছিলাম। সে বিশ পার্সেন্ট বা পনেরোশো টাকা সেটা এখন দিতে চাচ্ছে না কেন?
আমাদের কুমিল্লার ভাষায় একটা কথা আছে, খাপে খাপ মমতাজের বাপ। <laughs> মানে এই শব্দটার একটা ব্যাখ্যা আছে। তবে আমাদের আজকের আলোচনার বিষয় ইসি নাকি এনসিপি, কে আসলে বেশি পাওয়ারফুল রাইট now? আমরা যদি সাংবিধানিক দৃষ্টিতে দেখি, ইসি পাওয়ারফুল যে কোনো রাজনৈতিক দলের চেয়ে, কারণ নির্বাচন কমিশন, ইলেকশন কমিশন তারা একটা স্বতন্ত্র প্রতিষ্ঠান, আর তাদের ইচ্ছা এখানে খুবই গুরুত্বপূর্ণ। রাজনৈতিক দলগুলো নানানভাবে নানান চাপ দিতে পারে, কিন্তু আজকে আমাদের ইসির পক্ষ থেকে যে ঘোষণা আসছে, সেই ঘোষণায় এনসিপির যে শক্ত একটা দৃঢ় অবস্থান ছিল শাপলা প্রতীক নিয়ে, যে শাপলা প্রতীক না দিলে নির্বাচনই করবে না। এনসিপির তুষার গতকালকে বলছে যে তারা নিবন্ধনে নিবে না যদি তাদেরকে শাপলা দেওয়া না হয়।
এখন নিবন্ধন না নিলে কার লস? ইলেকশন কমিশনের লস, অথবা এটা কি রাষ্ট্রের লস হয়ে যাবে যে এনসিপি যদি নির্বাচনে না যায়? আসলে কিছুই হবে না, কারণ এনসিপি স্বতন্ত্রভাবে বাংলাদেশে নির্বাচন করলে একটা আসন তারা পাবে না। আপনি নিশ্চিত থাকতে পারেন। কেন পাবে না? যেখানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি ইলেকশন করার সুযোগ পাবে, আওয়ামী লীগের বাদই দেন, আউট অফ মার্কেটে আছে, বাকি তিন দল যদি নির্বাচন করে সেখানে এনসিপি একটা সিটও পাবে না, যদি না শরিকভাবে জোটগতভাবে তারা কোনো নির্বাচনে যায়। যদিও আমরা আলোচনা শুনছি বিএনপি এবং এনসিপির মধ্যে একটা সেটেলমেন্ট হচ্ছে, সেই ক্ষেত্রে বিএনপি যদি কোথাও কোনো আসন ছেড়ে দেয় আর সেখানে যদি স্বতন্ত্র কোনো প্রার্থী না দাঁড়ায়, বিদ্রোহী প্রার্থী, তাহলে হয়তো তারা দুই চারটা সিট পাবে। বাট শাপলা প্রতীক না নিলে নিবন্ধন নিবে না, এই যে আপনার ইসিকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, উল্টা ইসি ভাই দিছে আরো কঠিন চ্যালেঞ্জ, গুইনা গুইনা হাতে আছে আর সময় চার দিন বা পাঁচ দিন, ছিয়ানব্বই টু একশো বিশ ঘন্টা, নিলে নাও না নিলে আউট, ঠিক এই একটা শক্ত অবস্থানে চলে গেছে। বিধিমালায় না থাকায় জাতীয় পার্টি, জাতীয় নাগরিক পার্টিকে শাপলা দেওয়া সম্ভব না, জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ। এমনকি এই যে এই নিবন্ধন নিয়ে দীর্ঘদিন ইসি বনাম এনসিপির বাকবিতণ্ডা চলছে, এই বিষয়টারও ইতি টানতে যাচ্ছে নির্বাচন কমিশন। তাদের স্পষ্ট বক্তব্য যে আগামী উনিশ অক্টোবরের মধ্যে, উনিশ অক্টোবর, আজকে সম্ভবত পনেরোই অক্টোবর, উনিশ অক্টোবরের মধ্যে ইসির তফসিলে থাকা যে মার্কাগুলো আছে সেই মার্কা বা প্রতীক বেছে নিতে হবে এনসিপিকে। যদি তা না হয় তাহলে কমিশন নিজ বিবেচনায় এনসিপিকে প্রতীক বরাদ্দ দিয়ে দিবে। হইতে পারে সেটা খাট, আলমিরা, বেগুন, চিংড়ি মাছ বা আরো ব্লা ব্লা ব্লা। যদি বাইছা না নেয় তাহলে নির্বাচন কমিশন বরাদ্দ নিজেরাই করে দিবে। গতকালকে এই শক্ত ভাষাটা যিনি সামনে আছেন নির্বাচন কমিশনে যে সাংবাদিকদের প্রেস ব্রিফিং ছিলেন, সেখানে ইসি সচিব বলছেন এনসিপির সঙ্গে আমাদের দুই থেকে আড়াই ঘন্টা আলোচনা হয়েছে, তারা আমাদের কাছে ব্যাখ্যা চেয়েছেন, আমরা তা দিয়েছি। শাপলার বিষয়ে ইসি আগের অবস্থানে আছে, নড়চড় হয়নি। ওনার বক্তব্য, যেহেতু নির্বাচন বিধিমালায় নেই তা শাপলা প্রতীক দেওয়ার কোনো সুযোগ নেই। যদি তারা প্রতীক না চায় তাহলে কমিশনের বিবেচনায় আমরা নিজেরাই প্রতীক বরাদ্দ দিয়ে দিব। আর এই জন্য এনসিপিকে উনিশ তারিখের মধ্যে নতুন প্রতীক যদি তারা জমা না দেয় তাহলে কমিশন নিজেই সিদ্ধান্ত নিবে। আর এখন এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? আমার কাছে মনে হচ্ছে এনসিপিকে মোটামুটি বড়াই ফেলার একটা অবস্থান তৈরি হয়েছে। নির্বাচন কমিশনের এই জায়গাটা আমি নিজেও বুঝি না, যেহেতু শাপলা জাতীয় প্রতীক, মেবি এই জায়গাতেই একটা না একটা ইস্যু আছে, বা যখন এই নির্বাচনের মার্কাটা বিল্ড আপ করা হয়েছে বা প্রতীকগুলোকে তৈরি করা হয়েছে, বরাদ্দ করা হয়েছে, এনলিস্টেড করা হয়েছে, সম্ভবত জাতীয় প্রতীক হিসাবে মানে এই শাপলা ফুল এটা সবার, এটা ন্যাশনাল সিম্বল। আপনি দেখবেন প্রধানমন্ত্রীর গাড়ি থেকে শুরু করে রাষ্ট্রপতির গাড়িতে শাপলার কিন্তু একটা সিম্বল থাকে একদম গাড়ির সামনে, বা বিভিন্ন জায়গায় সরকারি সিল সফট বিভিন্ন কিছুতে শাপলা কানেক্টেড। সো এই মার্কাটা কোনো দলকে আবার ওই যে এনসিপি লগে দিয়ে পাতা লাগাই দিছে, শাপলার ব্রাঞ্চ অফ বা কি বলা যায় ওয়াটার লিলি এখানে দেয়া দিছে, বিষয়টা ওরকম না। শাপলা শাপলাই, আবার এটার সাথে পাতা লাগাক, এটার পাপড়ির সংখ্যা বৃদ্ধি পাক, কিন্তু শাপলা শাপলাই। এই কারণে সম্ভবত নির্বাচন কমিশন শাপলাকে দিচ্ছে না। আবার এনসিপির তুষারের বক্তব্য, তাহলে তারা নিবন্ধন নিবে না, তো লসটা কার হবে?
এখন মনে হচ্ছে সেনাবাহিনীর লেজে পাড়া দিয়ে, মানে এমন এক সাপের লেজে পাড়া দিয়েছেন তাজুল ইসলাম, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর, যে সেনাবাহিনী এই অপরাধ ট্রাইব্যুনালকে অগ্রাহ্য করার মাধ্যমে একরকমের এমন পরিস্থিতি সৃষ্টি করে ফেলেছে যে হয়তো এই অজগর সাপই এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে গিলে খাবে, মানে এর গ্রহণযোগ্যতা তলানিতে নিয়ে ঠেকাবে। ঠিক এক সপ্তাহ আগে গত বুধবার আটই অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মানবতা বিরোধী অপরাধের অভিযোগে পঁচিশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ আনার পর এবং গ্রেফতারি পরোয়ানা জারির পর এক সপ্তাহ ধরে নানা জল্পনা, এক রকমের অস্থিরতা, এমনকি গুজব ডালপালা মেলবার পর এখন পরিষ্কার যে সরকারের সঙ্গে সেনাবাহিনীর একটা আপোষ রফা হয়ে গেছে যে সেনাবাহিনী কিছুতেই তাদের হেফাজতে নেওয়া এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযুক্ত গ্রেফতারি পরোয়ানা জারি করা সেনা কর্মকর্তাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বা আদালতে হস্তান্তর করবে না বা পুলিশের জিম্মাতেও দেবে না বা সাধারণ কারাগারেও পাঠাবে না। ঠিক যেভাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সবাইকে চমকে দিয়ে, অন্তত সেনাবাহিনীর তরফে সেটাই বলা হয়েছে যে তারা কিছুই জানতেন না, একরকমের গ্রেফতারি পরোয়ানা হঠাৎ করেই জারি করে দিয়েছে, সেনাবাহিনীও সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে তারাও সেই গ্রেফতারি পরোয়ানাকে গ্রাহ্য করবে না। তাদের হেফাজতে তারা রেখেছে অবশ্য অভিযুক্তদের, কিন্তু সেটাও জানাবার প্রয়োজন বোধ করে নাই যে সরকার যে সাবজেল করবার ঘোষণা দিয়েছে ক্যান্টনমেন্টের ভেতর, সেখানেই কি এখন তাহলে আটক আছেন বা হেফাজতে আছেন আহ সেই অভিযুক্ত সেনা কর্মকর্তারা, এবং যারা এখনো পালিয়ে যাননি, যারা কর্মরত ছিলেন, একজন জেনারেল সহ সেই সেনা কর্মকর্তারা কি তাহলে আনুষ্ঠানিকভাবে গ্রেফতার হয়েছেন বলা যাবে? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম কিন্তু বলেছেন যে যেহেতু আনুষ্ঠানিকভাবে ট্রাইব্যুনালে কিছু জানানো হয় নাই, কাজেই একে গ্রেফতার বলা যাবে না। এবং তিনি এও বলেছিলেন যে গ্রেফতার যদি কেউ হয়ে থাকেন কোথাও, তাকে অবশ্যই চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে হাজির করতে হবে। তাজুল ইসলাম তার পক্ষে এমনকি সম্ভবত ইউনূস সরকারেরও কাউ
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে এখানে যে আপনাদেরকে বক্তব্যগুলো দেখিয়েছি, এইগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? এখানে দেশের বিভিন্ন অবস্থা এবং বিশেষ করে শিক্ষক শিক্ষার্থীদের যে একটা সরি শিক্ষকদের যে একটা আন্দোলন শাহবাগে চলতেছে, তাদের দাবি নিয়ে, বাড়ি ভাড়া সহ অনেক বিষয় নিয়ে, তাদের বেতন বোনাস যাতে বাড়ানো হয় এইসব নিয়ে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? এই পরিস্থিতিগুলো নিয়ে আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।